মাত্র 500 টাকা দিয়ে শুরু করে কিভাবে আপনিও হতে পারেন লক্ষপতি? মিউচুয়াল ফান্ডে টাকা রেখে আপনি কি সত্যিই আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন? আজকের এই ভিডিওতে আমি আপনাদের সব প্রশ্নের উত্তর দেব। মিউচুয়াল ফান্ডের এমন কিছু গোপন টিপস জানাবো যা বড় বড় ইনভেস্টাররা ব্যবহার করেন। কিভাবে ঝুঁকি সামলে আপনার টাকা বাড়াবেন আর কোন ভুলগুলো এড়িয়ে চলবেন, সব থাকবে এই ভিডিওতে। তাহলে আর দেরি না করে চলুন আপনার আর্থিক স্বাধীনতার যাত্রা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, the WillMint চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি অভিজিৎ এবং আজকের এই ভিডিওটি আমাদের মিউচুয়াল ফান্ড বেসিক গাইডের দ্বিতীয় বা শেষ অংশ। প্রথম পার্টে আমরা জেনেছি মিউচুয়াল ফান্ড আসলে কি, কত ধরনের হয়, এর কি কি দারুণ সুবিধা আছে এবং কিভাবে শুরু করবেন। যদি প্রথম পার্টটি না দেখে থাকেন তাহলে উপরে দেওয়া লিঙ্কে ক্লিক করে বা ডিসক্রিপশনে গিয়ে দেখে আসতে পারেন। আজকের এই পার্টে আমরা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্টের সবচেয়ে জরুরি কিছু বিষয় নিয়ে কথা বলবো। কিভাবে আপনার জন্য সঠিক ফান্ড খুঁজে বের করবেন, টাকা রাখার ঝুঁকি কতটা, কিভাবে সেই ঝুঁকি সামলাবেন, নতুনরা যে ভুল করে সেগুলো কিভাবে এড়িয়ে যাবেন। এই ভিডিওটি দেখার পর মিউচুয়াল ফান্ড সম্পর্কে আপনার ধারণা আরও পরিষ্কার হয়ে যাবে এবং আপনি আত্মবিশ্বাসের সঙ্গে নিজের টাকার জন্য সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, আগে পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন। যদি আপনাদের ভালো লাগে আর উপকারে আসে তাহলে একটি লাইক দিন আর আমাদের চ্যানেল the ওয়েলমেন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক বড় অনুপ্রেরণা, এটা আমাকে আরও ভালো ভিডিও বানাতে উৎসাহ দেয়। সঠিক মিউচুয়াল ফান্ড বেছে নেওয়াটা আপনার ইনভেস্টমেন্টের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। ভাবুন তো, আপনার টাকা কোথায় রাখলে সেটি শুধু বাড়বেই না, বরং দ্রুত গতিতে বাড়বে। এখানে আমি কিছু সহজ এবং কার্যকারী টিপস দিচ্ছি। ১. শুধু এক বছরের ফলাফল দেখে ফান্ড নির্বাচন করবেন না, বরং লম্বা সময়ের ফল দেখুন। শুধুমাত্র গত এক বছরের ঝকঝকে লাভ দেখে কোনো ফান্ডে টাকা দেবেন না, কারণ এক বছর হয়তো দুর্দান্ত ফল দিয়েছে, পরের বছর নাও দিতে পারে। বরং দেখুন ফান্ডটি গত 3 থেকে 5 বছর ধরে কেমন ফল দিচ্ছে। এটি আপনাকে বুঝতে সাহায্য করবে ফান্ডটি বাজারের বিভিন্ন পরিস্থিতিতে কতটা শক্তিশালী ও নির্ভরযোগ্য। 2.
Expense ratio. Expense ratio হলো আপনার টাকা পরিচালনা করার জন্য ফান্ড হাউস যে ফি নেয়। যত কম খরচা তত বেশি লাভ আপনার পকেটে থাকবে। এটা আপনার দীর্ঘমেয়াদী লাভের সবচেয়ে বড় লুকানো শত্রু হতে পারে। সাধারণত ইকুইটি ফান্ডের জন্য এটি 0.5 থেকে 1% পর্যন্ত ভালো, আর ডেট ফান্ডের জন্য আরও কম, 0.25% থেকে 0.5% ভালো। মনে রাখবেন, সরকারি এএমসি থেকে কিনলে ডাইরেক্ট প্ল্যানে খরচা কম হয়। 3. ফান্ড ম্যানেজার চিনুন। আপনার টাকার ক্যাপ্টেন কে? ফান্ড ম্যানেজার হলো আপনার টাকার ক্যাপ্টেন। দেখুন তিনি কতদিন ধরে ফান্ড পরিচালনা করছেন এবং তিনি আগে কতটা সফল হয়েছেন। একজন অভিজ্ঞ এবং সফল ফান্ড ম্যানেজার আপনার ইনভেস্টমেন্টকে অনেক দূর নিয়ে যেতে পারে, এমনকি ঝড়ের মধ্যেও আপনার জাহাজকে রক্ষা করতে পারে। 4. ফান্ডটি কোথায় টাকা রেখেছে সেটি বুঝুন। সব ডিম এক ঝুড়িতে রাখবেন না। দেখুন ফান্ডটি কোন কোন কোম্পানি বা কোন কোন শিল্পে টাকা রেখেছে। নিশ্চিত হন যে বিভিন্ন ধরনের কোম্পানিতে ইনভেস্ট করেছে। আর ফান্ডটি নির্বাচনের সময় অবশ্যই আপনার ঝুঁকি নেওয়ার ক্ষমতা অর্থাৎ রিস্ক অ্যাপেটাইট ঠিকভাবে বিবেচনা করুন। আপনার ঝুঁকি সহনশীলতার সঙ্গে মানানসই ফান্ড বাছুন, যাতে আপনার আর্থিক লক্ষ্য পূরণ হয়। 5. বেঞ্চমার্ক। প্রতিটি ফান্ডের একটি নির্দিষ্ট বেঞ্চমার্ক ইন্ডেক্স থাকে, যেমন নিফটি 50। দেখুন আপনার ফান্ডটি এই গড় বাজারের চেয়ে ভালো ফল দিচ্ছে কিনা। এখন খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আসি, মিউচুয়াল ফান্ডে টাকা রাখাটা কতটা ঝুঁকি আর কতটা লাভ হতে পারে। সঠিক জ্ঞান আপনাকে অপ্রয়োজনীয় ভয় থেকে বাঁচাবে। 1. বাজার ওঠানামা করবেই, এটাই স্বাভাবিক। ঢেউ দেখে ভয় পাবেন না। মনে রাখবেন, শেয়ার বাজার এবং মিউচুয়াল ফান্ডে সবসময় ওঠানামা হয়। কিছুদিন বাজার ভালো যায়, কিছুদিন খারাপ, এটা একদম স্বাভাবিক। ইতিহাস বলেছে বাজার দীর্ঘমেয়াদী সময়ে আরও ঘুরে দাঁড়িয়েছে এবং উপরের দিকে উঠেছে। যেমন 2008 সালে আর্থিক সংকট বা 2020 সালের কোভিড মহামারীর পর বাজার আবার তার পুরনো জায়গায় ফিরে এসেছে এবং নতুন রেকর্ড করেছে। 2. লম্বা সময়ের জন্য ধৈর্য রাখুন। যত ধৈর্য তত ফল। যারা 5 থেকে 10 বছরের জন্য ইনভেস্টমেন্ট করেন তারা সবচেয়ে বেশি লাভবান হন। একে বলে কম্পাউন্ডিংয়ের জাদু। এসআইপির মাধ্যমে আপনি যদি 10 বছর ইনভেস্টমেন্ট করেন তাহলে গড়ে বছরে 14 থেকে 15% লাভ পেতে পারেন, যা অন্য কোনো সঞ্চয়ের মাধ্যমের চেয়ে অনেক বেশি। 3. বাজার কমলে ভয় পেয়ে বিক্রি করবেন না। এটা আপনার লাভের আসল সুযোগ। অনেক নতুন ইনভেস্টার বাজার কমে গেলে ভয় পেয়ে তাদের ফান্ড বিক্রি করে দেন। এটা সবচেয়ে বড় ভুল। মনে রাখবেন, বাজার কমলে আপনার এসআইপি কম দামে বেশি ইউনিট কিনছেন। যখন বাজার আবার বাড়বে তখন এই অতিরিক্ত ইউনিট আপনাকে আরও বেশি লাভ দেবে। এটাকে বলে রুপি কস্ট অ্যাভারেজিং। গুরুত্বপূর্ণ টিপস।
নিয়মিত পোর্টফোলিও দেখুন, তবে প্রতিদিন নয়। প্রতি 3 থেকে 6 মাসে একবার আপনার ইনভেস্টমেন্টের ফলাফল দেখুন। আর্থিক লক্ষ্য মাথায় রাখুন। আপনি কেন টাকা জমাচ্ছেন সেই লক্ষ্য, যেমন বাড়ি কেনা, ফ্যামিলি প্ল্যানিং, বাচ্চাদের হায়ার স্টাডি, মেয়ের বিয়ে, এরকম আরও কিছু লক্ষ্য থাকতে পারে। ভুলে যাবেন না, ছোট ছোট ওঠানামায় অস্থির হবেন না। অল্প সময়ের জন্য বাজার নামলে ঘাবড়ে যাবেন না। বাজার খারাপ থাকলেও SIP চালিয়ে যান, এটা আপনাকে অল্প সময়ে বেশি লাভ দেবে। এবার জেনে নিই নতুন ইনভেস্টাররা সাধারণত কোন ভুলগুলো করেন এবং কিভাবে আপনি সেগুলো এড়িয়ে চলে একজন স্মার্ট ইনভেস্টার হয়ে উঠতে পারবেন। অনেকেই মনে করেন গত বছর যে ফান্ড সবচেয়ে বেশি লাভ দিয়েছে সেটিই সেরা, কিন্তু গত বছরের সেরা ফান্ড এবছরেও সেরা হবে এমন কোনো কথা নেই। এটি একটি সাধারণ ফাঁদ। সমাধান: লম্বা সময়, যেমন 3 থেকে 5 বছরের ফল দেখুন এবং ফান্ডটি বিভিন্ন পরিস্থিতিতে কতটা স্থির ছিল তা যাচাই করুন। Mutual Fund হলো দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্ট, কিন্তু অনেকেই 1 থেকে 2 বছরেই অনেক লাভের আশা করেন এবং তা না পেলে হতাশ হয়ে টাকা তুলে নেন। ধৈর্য রাখুন, আপনার টাকার উপর টাকা বাড়ার যে জাদু, যাকে কম্পাউন্ডিং বলে, সেটি লম্বা সময়ে সবচেয়ে ভালো কাজ করে। অনেকে বন্ধুবান্ধবের পরামর্শে বা কোনো বিজ্ঞপ্তি দেখে গবেষণা ছাড়াই টাকা দিয়ে দেন। সমাধান: নিজেই একটু গবেষণা করুন অথবা সরকারি অনুমোদিত একজন আর্থিক উপদেষ্টার পরামর্শ নিন। আপনার সম্পদকে রক্ষা করুন। সব টাকা একটি মাত্র ফান্ডে বা নির্দিষ্ট শিল্পে, যেমন টেকনোলজি কিংবা ফার্মা কিংবা রিয়েল এস্টেট, এরকম নির্দিষ্ট কোনো একটি ফার্মে বা কোম্পানিতে রাখা ঝুঁকিপূর্ণ। এতে আপনার সব সম্পদ ঝুঁকির মুখে পড়তে পারে। সমাধান: বিভিন্ন ধরনের ফান্ড, যেমন large cap, mid cap, small cap এবং ডেট ফান্ড, এরকম বিভিন্ন শিল্প বা বিভিন্ন কোম্পানিতে ভাগ করে টাকা রাখুন। একে বলে ডাইভার্সিফিকেশন। অনেকেই মনে করেন তারা ঠিক বুঝতে পারবেন কখন বাজার কমবে এবং কখন বাজার বাড়বে, তাই সেই সময় দেখে কেনা বেচা করবেন। কিন্তু বাস্তবে এটি প্রায় অসম্ভব এবং বেশিরভাগ সময়েই লোকসান হয়। সমাধান: SIP-র মাধ্যমে নিয়মিত ইনভেস্টমেন্ট করুন। এতে বাজার কখন কি করছে তা নিয়ে আপনার চিন্তা করতে হয় না। সময় আপনার বন্ধু, মার্কেট টাইমিং নয়।
অনেকেই এই ছোট খরচাটার দিকে নজর দেন না, কিন্তু বেশি এক্সপেন্স রেশিও লম্বা সময়ে আপনার লাভের পরিমাণ অনেকটাই কমিয়ে দিতে পারে। সমাধান: কম এক্সপেন্স রেশিওর ফান্ড বেছে নিন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানলাম সঠিক ফান্ড বেছে নেওয়ার স্মার্ট টিপস, ঝুঁকি কিভাবে বুঝবেন এবং সামলাবেন, নতুনদের সাধারণ ভুলগুলো এবং কিভাবে সেগুলো এড়িয়ে যাবেন। মনে রাখবেন, আর্থিক স্বাধীনতা একদিনে আসে না, এটা একটা লম্বা এবং মজাদার যাত্রা, যেখানে নিয়মিত টাকা জমানো, বুদ্ধি করে ইনভেস্টমেন্ট করা এবং ধৈর্য রাখা খুব জরুরি। Mutual Fund এই যাত্রায় আপনার একজন বিশ্বস্ত এবং শক্তিশালী সঙ্গী হতে পারে। আপনি হয়তো ছোট থেকে শুরু করছেন, মাত্র 500 বা 1000 টাকা দিয়ে, কিন্তু বিশ্বাস করুন, সময়ের সঙ্গে সঙ্গে নিয়মিততার শক্তিতে এবং কম্পাউন্ডিংয়ের জাদুতে এই ছোট্ট পদক্ষেপ আপনাকে আপনার আর্থিক লক্ষ্যে পৌঁছে দেবে, যা আপনি কল্পনাও করেননি। সঠিক জ্ঞান, ধৈর্য এবং শৃঙ্খলা, এই তিনটি যদি আপনার কাছে থাকে, তবে Mutual Fund হতে পারে আপনার আর্থিক স্বাধীনতার একমাত্র পথ। আজকেই শুরু করুন এবং নিজের সুন্দর ভবিষ্যৎ নিজে তৈরি করুন, কারণ আপনার ভবিষ্যৎ আপনার হাতে। যদি এই ভিডিওটি আপনাদের কাজে লাগে, তাহলে লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধু বান্ধব এবং পরিবারের সঙ্গে, যাতে তারাও স্মার্ট ইনভেস্টমেন্ট শুরু করতে পারে, এবং কমেন্ট করে জানান আপনার মতামত। আপনার যদি Mutual Fund নিয়ে আরও কিছু প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্টে লিখে জানান, আমি চেষ্টা করব সব উত্তর দেওয়ার। এবং হ্যাঁ, আমাদের চ্যানেল the উইলমেন্টকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করে রাখুন, যাতে এইরকম দারুণ ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছায় আর একজন সচেতন ইনভেস্টার হয়ে উঠতে পারেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে নতুন কোনো গুরুত্বপূর্ণ আর্থিক টিপস নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, সচেতন থাকুন এবং স্মার্ট ইনভেস্টমেন্ট করতে থাকুন। ধন্যবাদ সবাইকে।